সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, আর যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ সোমবার ১৮ ডিসেম্বর ২০২৩। এখানে একটা দেখছি সুন্দর জাতের শাহিওয়াল ষাঁড় বাছুর। ভাই কি অবস্থা, কত দাম?
তা ভালো না বা, বাজার ভালো না, কয় টাকা করে বেড়াইছি রে?
ভালো না? বাজার মারি দিছে। কত দাম, কত চাচ্ছেন?
দাম 35।
কত বলে কাস্টমারে? ৬-৭, মানে ২৬-২৭।
বলতে পারে
আর বিক্রির দাম
দেখি ওই বিকে ছাড়া এই বিকে বেচবো না।
ওই পেকে, মানে ৩০ পার। দেখছেন, এটা ৩০ পার হলে দেখি দেখি একটু এটা বিক্রি করতে চান। এটা কিন্তু ষাঁড় বাচ্চা। কয় মাস বয়স হতে পারে আইডিয়া দেন তো?
ও বাবা, কয় মাস বাজার হবে?
মাস দুয়েক।
2 মাস হবে।
আর এলা কি আরিয়া? ভাই কি অবস্থা, কত দাম এটা ভাই?
খারাপ ভাই, দাম করে 30, 28, 27।
অবস্থা খুব খারাপ। ওটা কত হলে দেওয়া যাবে সাইওয়ালটা? সাইওয়ালটা কত হলে দিবেন? ২৯। ২৯ হলে বিক্রি হবে।
কম করে দিলে তো আসবে তাড়াতাড়ি।
আর এগুলা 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 কত করে দেওয়া যাবে? হ্যাঁ,
60 হলে দেওয়া যাবে।
জোড়া ৬০। এটা আর এটা কাস্টমারে কত বলে?
বলে 28।
২৮ করে। আর ৩০ করে হলে বিক্রি হবে। এগুলো কিন্তু সবগুলো ষাঁড় বাছুর। আমরা এ পাশে দেখছি বেশ কিছু। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই। কয়টা গরু আজকে ভাইয়া?
গরু আছে ৪টে।
কোনটা কোনটা? এটা সহ?
না, এটা বাদ।
ওইটা বাদ। আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি এটা দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া ৩৬ ভাইয়া।
বিক্রির দামটা
দাম একটা ৩০ পার হলে বেশি,
৩০ পার হলে বেচাবেন, মানে ৩০-এ দিবেন?
৩০-এ দেবো না ভাইয়া,
ওই একটু পার হইতে হবে
আর একটু বাড়াতে হবে।
এইটা। আর আর
তারপর একটা আছে, ওটা একই দাম, আর দুটোই সাইওয়াল।
ওটাও মানে ৫০০,
না, এটাও একই দাম, কিন্তু ওই ১,০০০ ১,৫০০ হলে।
১,০০০ ১,৫০০ উপরে ৩০-এ।
দাঁড়াও, মালটা এখন দেই, ওটা দেশি ভাই, ওটার দাম চাওয়া 31,
ওটা ওটা বিক্রির দাম
বেচা 9000, 29,
9000, 29। আর
28.5 হলেও বেচাবো, সমস্যা নাই।
28, 28.5 হলে বিক্রি বেচা।
এই ভাইয়া তুই টান নেই না কেন?
সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার একটু কম আজকে ভাইয়া, সোমবারই হাট তো, আমদানি কম।
কম, আমদানি কম। কিনতে আসছেন কুষ্টিয়া থেকে?
হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়া থেকে আছে।
আপনারা তো আসেন কন্টিনিউ মনে হয়।
হ্যাঁ, কন্টিনিউ আসে,
আজকের বাজার কেমন মনে হচ্ছে?
একটু বাড়তে কিন্তু আমদানি কম।
বাড়তি?
আমদানি কম,
ভাই কি বাড়তির দিকে?
বাড়তি নাই, যেটা কথা ওরা ওটা নয় না, ওরা না মেলা কেনে নাই তো, আমদানি কম
ভাই যে কইলো বাড়তি। আমদানি কম। আচ্ছা, এ আপনার কাছে তো সবসময় সার বাচ্চা থাকে ছোট ছোট।
সব সময়, এনি টাইম।
আপনার মোবাইল নাম্বার আছে?
আচ্ছা আছে, 0172 52 35 926, রিয়াজুল।
একটু দেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি নাম যেন ভাইয়ের? রিয়াজুল ভাই। আচ্ছা ঠিক আছে।
যদি মাল লাগে যোগাযোগ করে দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো সবগুলো ষাঁড় বাছুর। তো দেখছেন যে আজকে কিন্তু আমদানিটা কম দেখছি আমরা। এটা কি আরিয়া? ও না বকনা। দাম কত? 25। কাস্টমারে কত বলে? 18-19। আর বিক্রির দাম? বিক্রির দাম? বিক্রির দাম 22। এটা 22,000 হলে বিক্রি করতে চাচ্ছে। এখানে কি ভাই ও জোড়া নাকি পৃথক ভাই? পৃথক।
এই তো ভাই
এই যে ছোটটা দাম কত ভাইয়া?
18,000 ভাই,
কত বলে কাস্টমারে?
15,000 পর্যন্ত বলে,
15। আর দেওয়া যাবে কততে?
16 16.5
16, 16.5। এটা কি একটু বেশি?
একই দাম।
একই, ও একই একই। 16, 16.5 হলে বিক্রি হবে।
বিক্রি হবে।
এটা কি ক্রস?
ক্রস ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান
দাম ফ্রিজিয়ান। দাম কত?
দাম 36।
36। দুধ তো খায় বাচ্চা, তো মানে দুধ খায়।
এখন সেই ধরনের
কত কত কইছেন আপনারা দাম?
আমরা 25 কইছি।
দেবে না? কত চাইলো?
36।
হ্যাঁ তো বিক্রির দাম কত?
বিক্রির দাম একটা 33।
আর একটু কমান, 30 ভাঙেন।
29 দাম লাগায় তাও দিতে পারি না।
29 লাগাই তোমার দিতে পারেন না?
না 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 না।
30 ভাঙাবেন না? আচ্ছা আচ্ছা, দেখছেন 33,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাচ্ছে।
এটা কি অবস্থা ভাই? কি অবস্থা সবুজ ভাই, কেমন আজকের বাজার?
এই তো ভাই, ভাই বাজার খুব খারাপ ভাই, নাই তো ক্রেতা নাই তো ভাই, বাজারের কন্ডিশন খুব খারাপ।
খুব খারাপ, তা নাই। তো ওটার দাম কত ভাই?
এটা 22,000 চাচ্ছি ভাই,
22। কত বলে কাস্টমারে?
এটা 21 পর্যন্ত বলে, 21,100।
আর বিক্রি 22-এই?
22 হলে দিয়ে দিব।
22 হলে দিবেন।
আর এটা রেট কম ভাই, এটা 17,000 চাওয়া দাম,
এটা কত? 17 চাওয়া। বিক্রির দাম
16 16.5 হলে দিয়ে দেবো।
16, 16.5 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি এই পাশে আরো। এটা কি ক্রস ভাই?
হ্যাঁ ভাই, খরচ ভাই
কত দাম ভাইয়া এটা?
দাম 23,000 চাচ্ছি ভাই।
23। কত কি বলছে ভাই?
19 বলে, 19.5 বলে,
19, 19.5। আর বেচা কেনার দাম ওটা কত? 20 হলে দিবেন। 20। আর এটা এটা
এটাও খরচ ভাই,
এটা কত হলে দেওয়া যাবে?
এটা 28,000 চাই ভাই।
28,000 চাচ্ছেন। বিক্রির দাম
23.5 দাম চাওয়া।
25 পর্যন্ত বলে, আর একটু উপরে। আচ্ছা, 25 পর্যন্ত বলছে,
আজকের জন্য 25।
আর একটু উপরে হলে বিক্রি হবে। তা আজকে বাজারে কি অবস্থা সব মিলিয়ে?
বাজার খারাপ ভাই, গরুও কম, কাস্টমারও কম,
গরুও কম, কাস্টমারও কম। দামটা কেমন?
দাম কমে আছে।
কমের মধ্যে রয়েছে। ঠিক আছে, ধন্যবাদ। এই গেল এই পাশে, এটাও বকনা। কত ভাইয়া দাম?
25।
আর বিক্রি দাম কত ভাই? 22.5। দেখি দেখি, 22.5 হলে এটা বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, আমরা যেটা দেখলাম যে আজকে আসলে আমদানি সংখ্যাটা কম, কেনা বেচাও কম, দামটাও কিছুটা নাগালের মধ্যে আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন।